শুরু হয়ে গেল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। পশ্চিমবঙ্গ সহ সারা দেশের বারোটি রাজ্যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়ে গেল। সাতাশে অক্টোবর দিল্লির বিজ্ঞান ভবনে নির্বাচন কমিশনের তরফ থেকে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করার কথা ঘোষণা করা হয়েছে। পাশাপাশি এটাও জানানো হয় যে সাতাশে অক্টোবর মধ্যরাত্রি থেকেই ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হচ্ছে। সোমবার সাতাশে অক্টোবর রাত বারোটা থেকেই বাংলা সহ মোট বারোটি রাজ্যে ভোটার তালিকা ফ্রিজ করা হয়। এই ফ্রিজ করার অর্থ হলো ভোটার তালিকায় আপাতত কোনো সংযোজন বা বিয়োজন করা যাবে না। কেউ যদি মনে করতেন যে তার নামটি ভোটার তালিকায় তুলবেন, সেটা যেমন করা যাবে না, ঠিক তেমনই ভোটার তালিকা থেকে অনলাইন মারফত নিজেদের কোনো নাম বাদও দেওয়া যাবে না। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে মঙ্গলবার থেকেই বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়েছে। একই সঙ্গে এনুমারেশন ফর্ম ছাপার কাজও শুরু হয়েছে। নভেম্বর মাসের চার তারিখ থেকে ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি যাবেন। প্রত্যেক ভোটারকে এনুমারেশন ফর্ম দেওয়া হবে, সেই ফর্ম আবার তারা নিয়ে যাবেন। এক একজন বিএলও প্রয়োজনে তিনবার করে যাবেন এক একজন ভোটারের কাছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের একটি গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া। এই ফ্রিজ করে দেওয়া নিয়েই এই ছোট্ট আপডেটটুকু, যার অর্থ কোনো নাম সংযোজন বা বিয়োজন করা যাবে না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আমাদের পশ্চিমবঙ্গে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকবে না বা যাদের বাবা মায়ের নামও দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকবে না, তাদের কি কি ডকুমেন্টস লাগবে সে নিয়ে আসছে পরবর্তী একটি ভিডিও। এসআইআর সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের MOHIR KALOM চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি অন্যদের জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার।